আসসালামু আলাইকুম ভাই বোনে, ভালো আছেননি? আশা রাখি যে যে কুল থেকে হুইতা বইয়া দাঁড়ায় আমি ভিডিওটা দেখবার লাগছুন সবাই অনেক ভালোই আছেন। আপনাদের দুই আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বইনে জামাই গেছিল অফিসের কাছে কয়েকদিনের লেগা কক্সবাজার। আউন এসব আমরার লেগা লয়ে এসে অনেকটি উপহার। কি কি লয়ে এসে আজকে এই ভিডিওতে দেখাই দিতেছি। আপনাদের কাছে যদি দেখতে একটু ভালো লাগে তাহলে আমার এই ফেসবুক পেজটা ফলো দিতে ভুলুন না, আর কিপটামিও করেন না একটা লাইক দিতে। শুনুন, যদি আপনি ইউটিউব চ্যানেল থেকে আমার এই ভিডিওটা দেখবার লাগুন তাহলে আপনারা কইতাছি আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিউন আর অল বাটনে একটা ক্লিক করে দিও আর লাইক দিতে কিন্তু কোনো রকমে ভুলবেন না। প্যাকেটটা খুললে প্রথমে ফাইলিছে অনেকটি আচার, কতটি এই জায়গা তেঁতুলে আচার, কতটি জায়গা আমের আচার, তারপরে আবার কাঠবাদামের একটা বস্তা পাইছি। তারপরে আনছে কি তা অনেকটি লজেন, এটি আবিতাছে ঘরে আবিতারি বারবার ফোন দিয়ে কয়ে দিতেছি, কয়ে দিছিল লজেন লয়ে, তো লজেন লয়েছে কয়েক রকমের। তারপরে এই যে ব্যান্ডি দেখছুন নি ফাতাইটা ব্যান্ড, এটি আবার দিয়ে দিছে আমার ভাইক না গেছিল কলেজ স্টোরে দিয়ে সেটা আঙ্কেলের লগে দেখা হয়েছে, বোনেতে লেখা অনেকটি কসমেটিক কিনা দিয়ে দিছে। আর এটা হচ্ছে দুইটা হামুকের একটা শোপিস, উপরে লেখা আছে কক্সবাজার ট্যুর দুই হাজার পঁচিশ। তারপর আরেকটা আছে হামুকের শোপিস, ওই দেখছুন নি এটার উপরে লেখা রাখছে কক্সবাজার ট্যুর দুই হাজার পঁচিশ। তারপর আবার কতগুলো সোডা হামুক লইয়াইছে। জামাইরে শখ করে কইছিলাম কয়েকটা সাগর পাড় থেকে হামুক টুকায় আনতো। ও মা গো মা, বেটা এত আলিশে এত আলিশে এত আলিশে হামুক টুকায় আনবো তো দূরের কথা, পকেটে টেয়ারি খরচ করে চারটা হামুক লই এসে, তাও আবার দুইটা হয়েছে চোকা চোকা দুইটা জানে কেমন কেমন। কত শখ আছিল জামাই সাগর পাড় থেকে হামুক টুকায় আনবো, এই হামুকটি দিয়ে আমি একটা সুন্দর করে শোপিস বানাইম, তারপর সাজাই রাখাম। এই শখ আর পূর্ণ হইলো না। মানুষের জামাই দেখি পরে ভালোবেসে তাজমহল বানাইল, আর আমার জামাই দুইটা সাগর পাড় থেকে হামুক টুকা আনতে পারছে না। এই কষ্ট আমি যে কারে দেখাই কারে দেখাই বোন, এই দুঃখ কারে কই। দেখুন না আবার লই এসে কতটি ব্যান্ড, এই ব্যান্ডে একটা আবার বাইক না দিছে, আর একটা আবার জামাই কিনে আনছে, তোমরা দেখতে সুন্দর। তারপরে আনছে কিতা এক লইছে আইসক্রিমের মতো একটা চকলেট। তো আবিতারি বারবারই ফোন দিয়ে কইতো আইসক্রিম খাইবো আইসক্রিম খাইবো, এর লিগে আইসক্রিমের মতো দেখতে চকলেট লইছে। তখন শীতকাল আসছিল বইনা, আমি অলসতার জন্য দিতে দিতে গরমকাল আয় পড়ছে এই ভিডিও দেখুন না। তারপর লইছে অনেকটি ব্যাসলাইট, এই ব্যাসলাইটটি আবার আমার ভাইক না কিনে এসে বইনাতের লিগা। এরকম অনেকটি ক্লিপই আনছে, এটি পরে দেখাইতেছি। তার আগে দেখাই দিই আমার বাইক না যে আমার জিআইতের লিগা কয়েকটা ব্রেসলেট মেসলেট কিনা দিছে, সেইটা একটু দেখাই দিই। তিনটা ব্রেসলেট দেখছুন নাকি সুন্দর না, রয়েছে ফুতির ব্রেসলেট, দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর। লগে আরো কয়েকটা আছিল, সেটি আমার মায়েরা ফিন্দা আনন্দে লগে লগে সিরা ফেলাই দিছে টান দিয়া। তো এটি বাকি আছিল, এটি একটু আপনারা দেখাই দিয়ে আমি একটু লগে ফিন্দা লিতেছি শখ করে আর কি। দেন তিনটা ব্রেসলেটই ফিন্দা লিছি, সুন্দর না? সুন্দর লাগতেছে না? আমার কাছে কিন্তু খুবই সুন্দর লাগছে। ভিডিওতে এত ভালো লাগতেছে না, কিন্তু বাস্তবে আরো বেশি সুন্দর। এই যে ক্লিপটি একটা পর একটা ক্লিপ দেখাইতে প্রত্যেকটা ক্লিপে দুই জোড় দুই জোড় করে আনছে, দুইটা মায়া না একটা লেখা আনলে আরেকটা আবার কাইচা লেখা বইয়া থাকে। তো দুইটা লেখা একটা সেম সেম জিনিস কিরম লাগে। এটা আরেকটা ব্রেসলেট বাকি আছিল, তো ভাই আবার বুদ্ধি করে দুইটা সমান সমান সুন্দর সুন্দর কইরা দুইটা দুইটা কইরা কিনছে দুই বোনের লেখা, যাতে ঝগড়া না লাগে। এগুলো আসলে একটা ফরির মতো ক্লিপ। এই ক্লিপটা পাই আমার মায়া যে কি খুশি হয়েছে। তারপর দেখাই যে এই একটা হয়েছে অনেক সুন্দর জিনিস, এটা হচ্ছে ফুলদানি। এই ফুলদানিটা কি যে সুন্দর, আপনি সরাসরি দেখলে কইতে পারবেন। এই ফুলদানির উপরে যে শামুকটি দেখছুন নি, এই শামুকটি আননের লিগে জামাইরে কইছিলাম সাগর ফার্তিকা জামাই লইয়া এসে কিতা দেখছুনি তো, ওই শামুকটি আমি কিতা করাম। তো এই শামুকটি যদি পাইতো, এই শামুকটি দিয়ে একটা সুন্দর কইরা শোপিস বানাই লিতাম। এক লগে সপ্তাহ সাজাই লইয়া বইছি, মনে হইতাছে আমি বেচার লিগে দোকান সাজাই লাইছি। তো দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে সপ্তাহ। আসলে অল্প জিনিস পাইও যে অনেক বেশি মানুষ খুশি হয়, আমার এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো বউরে খুশি করার লিগে লাগটিয়া জিনিস লাগে না, অনেক সময় অল্প জিনিস দিয়েও কিন্তু বউরে খুশি করা যায়, এটি জামাইটি বোঝে না। আবার আপনারা কয়াতে ভিডিওটা যদি দেখতে একটু ভালো লাগে তাহলে আমার এই পেজটা ফলো দিও, একটা লাইক দিতে ভুলুন না। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। তো সবাই ভালো থাকুন, আমরা লিখে দোয়া কইরুন। আর জিনিসপত্রটি কেমন হয়েছে দেখে একটু আমার কমেন্টস করে জানাইন। আপনাদের যদি এরকম ভিডিও দেখতে ভালো লাগে, যারা এরকম দেখার লিখে ইচ্ছা হয় তারা কাছে আমার ভিডিওটা শেয়ার করে দিউন। তো পরবর্তী ভিডিও দেখার লিখে অপেক্ষা থাকুন। আসসালামু আলাইকুম।